আচ্ছা, জীবনের সবচেয়ে বড় প্রশ্নটা কি হতে পারে? ভারতীয় দর্শনের এক অন্যতম সেরা গ্রন্থ শ্রীমদ্ ভাগবতম ঠিক এই রকমই এক পরম প্রশ্নের উত্তর খোঁজার এক অসাধারণ যাত্রার কথা বলে। তো চলুন, আজ আমরা সেই অন্বেষণেই বেরিয়ে পড়ি।
আর সেই যাত্রার শুরুতেই দেখুন কি অসাধারণ একটা কথা। সুত গোস্বামী বলছেন, আপনি সমগ্র বিশ্বের কল্যাণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। ভাবা যায়, একটা প্রশ্ন যা কিনা গোটা বিশ্বের মঙ্গলের জন্য জরুরি। তার মানে বোঝাই যাচ্ছে আমরা কোনো মামুলি বিষয় নিয়ে কথা বলছি না। এর উত্তরটা শুধু কোনো একজনের জন্য নয়, বরং আমাদের সবার জন্য, মানে সমগ্র মানব জাতির জন্যই গুরুত্বপূর্ণ।
তো দৃশ্যটা একবার কল্পনা করার চেষ্টা করা যাক। এক বিশাল অরণ্যে হাজার হাজার জ্ঞানী ঋষি একসঙ্গে এসেছেন। তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, এমন একটা প্রশ্ন খুঁজে বের করা যার উত্তরটা পেলে গোটা মানব জাতির কল্যাণ হবে। চারিদিকে এক মহাযজ্ঞের প্রস্তুতি চলছে, আর গোটা পরিবেশটাই যেন জ্ঞান আর জিজ্ঞাসার এক অদ্ভুত আবেশে ভরা। আর শেষ পর্যন্ত সেই প্রশ্নটা করা হলো। প্রশ্নটা ছিল খুব সহজ, কিন্তু তার উত্তরটা হয়তো ততটাই গভীর। প্রশ্নটা হলো, সকল মানুষের জন্য পরম কল্যাণ কি? মানে শুধু কোনো একজন ব্যক্তির ব্যক্তিগত সুখ বা সমৃদ্ধির কথা হচ্ছে না, কিন্তু চাওয়া হচ্ছে এমন একটা সার্বজনীন মঙ্গলের পথ যা সবার জন্য, সব পরিস্থিতিতেই সত্যি। আমাদের আজকের পুরো আলোচনাটা কিন্তু এই একটা গভীর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টাকে কেন্দ্র করেই এগোবে।
তো এত বড় একটা প্রশ্নের উত্তরটা কিভাবে শুরু হয়? বেশ মজার ব্যাপার। উত্তরটা শুরু হচ্ছে আমাদের খুব চেনা একটা শব্দ দিয়ে, ধর্ম, মানে আমাদের কর্তব্য। কিন্তু ভাগবত এখানে এই কর্তব্যের ধারণাটাকেই একেবারে নতুন করে দেখছে। চলুন দেখা যাক কিভাবে আমাদের রোজকার কাজ বা কর্তব্যকে এক অনেক বড় উদ্দেশ্যের সাথে জুড়ে দেওয়া হচ্ছে।
সাধারণত ধর্ম বলতে আমরা কি বুঝি? ধরুন, আমাদের যা যা করণীয়, মানে আমাদের পেশা, আমাদের সামাজিক দায়িত্ব, বা ধরুন জাগতিক কোনো লাভের জন্য যেসব পুজো আচ্চা বা নিয়মকানুন পালন করা হয়, সেগুলোকেই তো আমরা ধর্ম বলি, তাই না? এটাই হলো ধর্মের একটা চলতি ধারণা, আর এটা আমাদের জীবনের একটা বড় অংশ জুড়ে আছে, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু ঠিক এখানেই ভাগবত একটা মোক্ষম প্রশ্ন তুলে ধরেছে। আচ্ছা, যদি এই সব কর্তব্য, এই সব কাজ খুব নিষ্ঠার সঙ্গে করার পরেও সেগুলো যদি পরম সত্তার প্রতি কোনো গভীর টান বা ভালোবাসা তৈরি না করে, তাহলে ভাগবত বলছে ওগুলো আসলে শুধুই পণ্ডশ্রম। মানে কি কাজ করা হচ্ছে তার থেকেও বড় কথা হলো সেই কাজের পেছনের উদ্দেশ্যটা কি।
এই দুটো পথের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। দেখুন, একদিকে আছে আমাদের সাধারণ কর্তব্য, এগুলো আমরা করি কোনো না কোনো জাগতিক লাভের আশায়। এর ফলগুলো কিন্তু অস্থায়ী, আর প্রায়ই দেখা যায় শেষে হতাশাই জোটে। আর ঠিক তার উল্টো দিকে আছে পরম কর্তব্য বা ভক্তি। এটা জাগিয়ে তোলে ঈশ্বরের প্রতি এক বিশুদ্ধ, শর্তহীন ভালোবাসা, আর এর ফল কোনো বাইরের জিনিস নয়, বরং ভেতরের এক গভীর, অনাবিল সন্তুষ্টি।
সুতরাং ঋষিদের সেই মূল প্রশ্নে যদি আমরা ফিরে যাই, তাহলে ভাগবতের উত্তরটা খুব স্পষ্ট। পরম কল্যাণ হল ভক্তি। এটা আসলে কি? এটা হলো পরম সত্তা, যাকে এখানে বাসুদেব বলা হচ্ছে, তার প্রতি এক প্রেমময় সেবার পথ। আর এই ভক্তির দুটো খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে। এটা অকারণ, মানে কোনো কিছুর বিনিময় নয়, আর এটা নিরবিচ্ছিন্ন, মানে থামে না। এটা আসলে কিছু পাওয়ার জন্য নয়, এটা ভালোবাসারই এক স্বাভাবিক বহিঃপ্রকাশ। বেশ, তাহলে আমরা এতক্ষণে কেনর উত্তরটা পেলাম। জীবনের পরম উদ্দেশ্য হল ভক্তি। এবার প্রশ্ন হল কি? মানে এই ভক্তির কেন্দ্রবিন্দুতে যিনি আছেন, সেই পরম সত্য, তার আসল রূপটা কি, তার প্রকৃতি কেমন?
তো সেই প্রশ্নটাই আসছে যে এই পরম সত্যের আসল স্বরূপটা কি? ভাগবত কিন্তু এর উত্তরটা এক কথায় বা এক লাইনে দিয়ে দেয়নি, বরং এটা উপলব্ধির তিনটি আলাদা আলাদা স্তরের কথা বলছে। আর এটাই বিষয়টাকে আরও অনেক বেশি ইন্টারেস্টিং আর গভীর করে তুলেছে।
দেখুন, পরম সত্যকে উপলব্ধি করার তিনটে স্তর আছে। প্রথমটা হলো ব্রহ্ম, মানে সেই সর্বব্যাপী নিরাকার আধ্যাত্মিক সত্তা। ব্যাপারটা অনেকটা দূর থেকে একটা পাহাড় দেখার মতো। দ্বিতীয় স্তরটা হল পরমাত্মা। ইনি হলেন সেই পরম সত্তা যিনি প্রত্যেকটা জীবের হৃদয়ের ভেতরে আছেন। এটা হলো যেন পাহাড়টার আর একটু কাছে যাওয়া। আর একদম শেষ আর সর্বোচ্চ স্তরটা হলো ভগবান, সেই পরম পুরুষ যিনি সবকিছুর উৎস। এটা হলো একেবারে পাহাড়ের চূড়ায় পৌঁছে গিয়ে চারপাশের সব সৌন্দর্যকে একসঙ্গে অনুভব করার মতো। বুঝতেই পারছেন, এটা একটা জার্নি, সাধারণ উপলব্ধি থেকে সবচেয়ে গভীর, সবচেয়ে অন্তরঙ্গ পর্যায়ে পৌঁছানোর একটা পথ।
আর এখানেই ভাগবত একটা সত্যি অসাধারণ কথা বলছে, একটা ঐক্যের কথা। বলা হচ্ছে যে যত রকম আধ্যাত্মিক পথই থাকুক না কেন, সেটা বেদপাঠ হোক, যজ্ঞ করা হোক, যোগ বা জ্ঞানচর্চা যাই হোক না কেন, সবার চূড়ান্ত লক্ষ্য কিন্তু একটাই, আর তা হল সেই এক পরম সত্য বাসুদেবকে জানা। মানে যত নদী থাকুক, সব শেষে গিয়ে যেমন এক সমুদ্রে মেশে, ঠিক তেমন সব আলাদা আলাদা পথ এসে এক জায়গাতেই মিলে যাচ্ছে।
ওকে, তাহলে আমরা কেন আর কি জেনে গেলাম। এবার সবথেকে জরুরি প্রশ্নটা, কিভাবে সেই লক্ষ্যে পৌঁছানো যাবে? তো চলুন এবার সেই পরম অবস্থাটা পাওয়ার জন্য যে একটা স্টেপ বাই স্টেপ প্রসেস আছে, সেই প্র্যাকটিক্যাল পথটা সম্পর্কে একটু জানা যাক। মজার ব্যাপার হলো, এই বিশাল যাত্রার শুরুটা কিন্তু অবিশ্বাস্য রকম সহজ একটা কাজ দিয়ে। কাজটা হলো শুধু শ্রবণ করা, মন দিয়ে শোনা। কোনো কঠিন যোগ বা জটিল সাধনার কথা বলা হচ্ছে না। বলা হচ্ছে শুধু আন্তরিকভাবে পরম সত্যের কথা শোনার কথা। আর এটাই হল মুক্তির পথের প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ।
আচ্ছা, তো শুধু শুনলেই হবে? হ্যাঁ, এরপর কি হয় দেখুন। যখন কেউ নিয়মিতভাবে এই পবিত্র কথাগুলো শুনতে থাকেন, তখন ভেতর থেকে, মানে একদম হৃদয় থেকে ধীরে ধীরে সব ময়লা পরিষ্কার হতে শুরু করে। এটা পুরোটাই একটা ভেতরের ব্যাপার, একটা অভ্যন্তরীণ শুদ্ধিকরণ। এর জন্য বাইরের কোনো আড়ম্বর বা লোক দেখানো কিছুর দরকার হয় না। আর এই যে ভেতরের শুদ্ধিকরণ, এর একটা বাস্তব ফলও কিন্তু পাওয়া যায়। আমাদের ভেতরের যেসব খারাপ গুণগুলো আছে, যেমন ধরুন লোভ, কামনা, বাসনা, এই জিনিসগুলো প্রায় পুরোপুরি নষ্ট হয়ে যায়। এর ফলে কি হয়? মানুষের চরিত্র আর চেতনা দুটোই একটা পজিটিভ দিকে, একটা ভালো দিকে বদলাতে শুরু করে।
ভাবুন একবার, যখন ভেতরটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায় তখন কি হয়? তখন মনটা এক্কেবারে স্থির হয়ে যায়। কোথায় স্থির হয়? বিশুদ্ধ সত্যগুণে। মনের সব চঞ্চলতা, সব অস্থিরতা কমে গিয়ে সেখানে একটা গভীর নির্মল শান্তি নেমে আসে। আর এই পথের একেবারে শেষে আসে সেই চূড়ান্ত অবস্থা, মুক্তি। আর এটাকে ভাগবতে কি অসাধারণ কাব্যিক ভাষায় বর্ণনা করা হয়েছে শুনুন। হৃদয়ের গ্রন্থি ছিন্ন হয়ে যায়, সমস্ত সংশয় কেটে যায় এবং কর্মের শৃঙ্খল সমাপ্ত হয়। মানে এক কথায় বলতে গেলে এটাই হলো সত্যিকারের পূর্ণ স্বাধীনতা।
এই পুরো আধ্যাত্মিক জার্নিটাকে বোঝানোর জন্য এখানে একটা খুব সুন্দর উপমা দেওয়া হয়েছে, কাঠ, ধোঁয়া আর আগুনের উপমা। দেখুন, কাঠটা হলো আমাদের অজ্ঞতার অবস্থা, মানে তমস। তারপর যখন কাঠে আগুন ধরানো হয়, প্রথমে কি বেরোয়? ধোঁয়া। এই ধোঁয়াটা হলো রজস বা আবেগের অবস্থা, যেখানে সম্ভাবনা তৈরি হয়েছে কিন্তু সবকিছু এখনও বেশ ধোঁয়াটে, আবছা। আর সব শেষে যখন আগুনটা দপ করে জ্বলে ওঠে, সেটাই হলো বিশুদ্ধ সত্যগুণ, যা সব কিছুকে আলোকিত করে দেয়, পরম জ্ঞান নিয়ে আসে। এই ছোট্ট উপমাটা দিয়ে কিন্তু পুরো ব্যাপারটা খুব সহজে বোঝা যায়।
তো এত কিছু শোনার পর, এই পুরো পথের কথা জানার পর, ভাগবত নিজেই একটা প্রশ্ন রেখে আলোচনাটা শেষ করছে। প্রশ্নটা হলো, এই কথা শোনার পর এমন কে আছে যে আরও শুনতে চাইবে না? আর এই প্রশ্নটা কিন্তু শুধু সেই হাজার হাজার বছর আগের ঋষিদের জন্য ছিল না, এই প্রশ্নটা আজও আমাদের সবার জন্য। এটা আমাদের সবাইকে আরও বেশি করে জানার জন্য, এই পথের আরও গভীরে যাওয়ার জন্য একটা খোলা আমন্ত্রণ জানিয়ে যায়।
আমরা সবাই তো কিছু না কিছু করছি, মানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, সংসার, একদম ননস্টপ একটা দৌড়। কিন্তু কখনো কি মনে হয়, এই যে এত খাটছি, এত নিয়ম মানছি, এর আসল উদ্দেশ্যটা কি?
ঠিক।
দিনের শেষে আমরা ঠিক কি খুঁজছি? আজ আমরা এমন কিছু প্রাচীন শ্লোক নিয়ে কথা বলবো যা এই দৌড়ের পেছনের আসল উদ্দেশ্যটা খুঁজে বের করার, মানে ধরুন একটা রোড ম্যাপ দেয়।
ঠিক তাই। আর আমাদের আজকের আলোচনার ভিত্তি হল শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়।
আচ্ছা।
এর প্রেক্ষাপটটা খুব ইন্টারেস্টিং। মানে দেখুন, নৈমিষারণ্যের জঙ্গলে হাজার হাজার ঋষি একজোট হয়েছেন।
তারা শুধু নিজেদের মুক্তির জন্য ভাবছেন না, বরং সমগ্র মানবজাতির কল্যাণের জন্য কিছু মৌলিক প্রশ্ন করছেন।
বাহ!
আর সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছেন সুত গোস্বামী। তাই এটা কোনো শুকনো তত্ত্বকথা নয়, বরং হাজার হাজার বছর আগে করা একদল মানুষের সবচেয়ে জরুরি কিছু প্রশ্নের উত্তর।
দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই তো সম্ভবত সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের পরম ধর্ম বা সর্বোচ্চ কর্তব্য কি? মানে what's our ultimate job description? 6 নম্বর শ্লোকের একটা উত্তর দেওয়া আছে, কিন্তু সেটা বেশ গভীর। বলা হচ্ছে সেটাই মানুষের পরম ধর্ম যা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি নিঃস্বার্থ এবং অপ্রতিহত ভক্তির জন্ম দেয়।
একদম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হল ইয়ায়া হত মা সম্প্রসীদতি, যার মাধ্যমে আত্মা ভেতর থেকে খুশি হয়, প্রসন্ন হয়।
এই শ্লোকের মধ্যে মানে ধরুন তিনটে লিটমাস টেস্টের মতো ব্যাপার আছে যে কোনো কাজ বা ধর্মকে মাপার জন্য।
আচ্ছা, কী রকম?
প্রথম টেস্ট হল অহৈতুকী, অর্থাৎ আমি কি এটা কোনো কিছু লোভে করছি, মানে টাকা, খ্যাতি বা স্বর্গের জন্য? যদি উত্তর হ্যাঁ হয়,
তাহলে ওটা সর্বোচ্চ নয়।
একদম। দ্বিতীয় টেস্ট হল অপ্রতিহতা, মানে সামান্য বাধা বিপত্তি এলেই কি আমার উৎসাহ চলে যায়? আমার ভক্তি বা বিশ্বাস কি শর্ত সাপেক্ষ?
রাইট। আর তৃতীয় এবং সবচেয়ে বড় টেস্ট হল জয়াত্মা সম্প্রসীদতি। এ সব কিছু শেষে আমার আত্মা কি শান্ত হচ্ছে? আমি কি ভেতর থেকে একটা আনন্দ পাচ্ছি?
বাহ, এটা তো দারুণ একটা ফ্রেমওয়ার্ক। তার মানে ব্যাপারটা শুধু মন্দিরে যাওয়া বা বিশেষ নিয়ম পালনের মধ্যে সীমাবদ্ধ নয়।
না, একদমই না।
আসল কথা হলো সেই কাজের পেছনের উদ্দেশ্যটা কি এবং তার ফলে আমার ভেতরের অবস্থাটা কেমন হচ্ছে।
ঠিক।
এটা তো শুধু আধ্যাত্মিকতা নয়, জীবনের যে কোনো কাজের ক্ষেত্রেই সত্যি। কিন্তু পরের শ্লোকগুলোতে আরও একটা ধাক্কা দেওয়া হয়েছে।
হ্যাঁ, ৮ নম্বর শ্লোকে।
হ্যাঁ, বলা হচ্ছে যদি খুব নিষ্ঠার সঙ্গে ধর্ম পালন করার পরেও ভগবানের কথার প্রতি, তার লীলার প্রতি স্বাভাবিক টান বা অনুরাগ তৈরি না হয়, তবে সেটা শ্রমএবহি কেবলম, অর্থাৎ পুরোটাই শুধু খাটুনি, বৃথাশ্রম।
একদম। এটা একটা খুব আধুনিক কথা। ধরুন কেউ খুব নিয়ম মেনে জিমে যাচ্ছে, ডায়েট করছে, কিন্তু তার শরীর ভেতর থেকে ভালো বোধ করছে না, কোনো শক্তি পাচ্ছে না।
তাহলে তো কোনো লাভ নেই।
ঠিক। তাহলে সেই শরীর চর্চার কি মানে দাঁড়ালো? ঠিক তেমনই আধ্যাত্মিকতার ক্ষেত্রে নিয়ম কানুনগুলো হলো সেই শরীরচর্চার মতো, কিন্তু আসল লক্ষ্য হল ভেতরের সেই আনন্দ বা আকর্ষণটা খুঁজে পাওয়া।
তা না হলে
তা না হলে এটা শুধুই একটা স্পিরিচুয়াল চেকলিস্ট পূরণ করার মতো হয়ে দাঁড়ায়, যার কোনো আসল অনুভূতি নেই।
এই স্পিরিচুয়াল চেকলিস্টের ধারণাটা খুব সত্যি। আমরা অনেক সময় শুধু কাজটা টিক করার জন্য করি।
ঠিক।
এরপর ৯ আর ১০ নম্বর শ্লোকে তো আরও এক ধাপ এগিয়ে বলা হচ্ছে যে ধর্মের উদ্দেশ্য টাকা উপার্জন নয়, আর টাকার উদ্দেশ্য নিছক ইন্দ্রিয় তৃপ্তি বা ভোগবিলাস নয়। আমাদের পুরো সমাজ ব্যবস্থাই তো এর উপর দাঁড়িয়ে। বিজ্ঞাপন থেকে অর্থনীতি সবকিছুই তো আমাদের ইন্দ্রিয় তৃপ্তির দিকে ঠেলে দেয়।
তাহলে এই দর্শন আজকের দিনে দাঁড়িয়ে কতটা বাস্তবসম্মত?
এটাই তো এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই শ্লোকগুলো আমাদের প্রচলিত চিন্তার স্রোতের বিপরীত ভাবতে বলছে।
ঠিক।
এটা বলছে না যে অর্থ উপার্জন বা প্রয়োজন মেটানো ভুল, কিন্তু বলছে ওটাই যেন জীবনের শেষ কথা না হয়ে যায়।
আচ্ছা, জীবনের আসল উদ্দেশ্য হওয়া উচিত তত্ত্ব জিজ্ঞাসা, অর্থাৎ পরম সত্যটা কি, আমি কে, এই জগৎ কি, এইসব জানার চেষ্টা করা।
হুম।
তাই পুরো বিষয়টাকে এভাবে সাজানো হয়েছে: কাজ করো, কিন্তু তার উদ্দেশ্য হোক সত্যকে জানা, নিছক ভোগ নয়। আর এই পুরো আলোচনার সারমর্ম দেওয়া হয়েছে ১৩ নম্বর শ্লোকে, যে আপনি যে কাজই করুন বা সমাজের যে স্তরেই থাকুন না কেন, সবকিছু চূড়ান্ত সার্থকতা একটাই, ভগবান হরিকে সন্তুষ্ট করা।
জি।
এটাই সমস্ত কাজের বটম লাইন।
এই যে বলা হলো হরিকে সন্তুষ্ট করাই মূল লক্ষ্য, এটা শুনতে খুব মহৎ লাগছে। কিন্তু আমার মতো সাধারণ মানুষের কাছে ভগবানকে সন্তুষ্ট করা এই ধারণাটাই তো খুব অস্পষ্ট। এটা কি কোনোভাবে আরও সহজ করে বলা হয়েছে? দৈনন্দিন জীবনে এর প্রয়োগ কি?
খুব ভালো প্রশ্ন। এর উত্তর সরাসরি ১৪ নম্বর শ্লোকে দেওয়া হয়েছে। বলা হয়েছে, হরিকে সন্তুষ্ট করার উপায় হল চারটে কাজ। তার কথা শোনা,
শ্রোতব্য।
হ্যাঁ, শ্রোতব্য। তার নাম বা লীলা কীর্তন করা, মানে কীর্তিতব্যশ্চ। তাকে ধ্যান করা,
ধ্যেয়। এবং তার পূজা করা, পূজ্যস্য। এখন এটাকে শুধু আক্ষরিক অর্থে দেখলে ভুল হবে।
মানে শোনা মানে শুধু কান দিয়ে শোনা নয়, মন দিয়ে গ্রহণ করা। কীর্তন করা মানে শুধু গান গাওয়া নয়, তার মহিমা প্রকাশ করা। ধ্যান মানে তার রূপ বা গুণের ওপর মনকে স্থির করা। এটা একটা সম্পূর্ণ মানসিক এবং ভাবনাত্মক প্রক্রিয়া।
আচ্ছা, কিন্তু এই কাজগুলো কিভাবে আমাদের জীবনের জটিলতা থেকে মুক্ত করতে পারে? ১৫ নম্বর শ্লোকে একটা অদ্ভুত সুন্দর উপমা ব্যবহার করা হয়েছে, অনুধ্যান ওসিনা।
হ্যাঁ,
মানে ভগবানের কথা চিন্তা করা রূপ খড়গ বা তরোয়াল দিয়ে কর্মের কঠিন বাঁধন ছেদ করতে হবে। চিন্তারূপ খড়গ, এটা তো একটা কবিতার মতো শোনাচ্ছে। এর আসল মানে কি? আমরা কি শুধু চিন্তা করেই নিজেদের সমস্যা থেকে মুক্ত হতে পারি?
এটা ঠিক পজিটিভ থিঙ্কিংয়ের মতো সহজ ধারণা নয়, তার চেয়েও গভীর। অনুধ্যান মানে সাধারণ চিন্তা নয়, এটা হলো একাগ্র, ধারাবাহিক এবং প্রেমপূর্ণ চিন্তা।
আচ্ছা, আর কর্মের বাঁধনকে এখানে গ্রন্থি বা কঠিন গিটের সঙ্গে তুলনা করা হয়েছে। আমাদের কর্মফলগুলো খুব জটিলভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে থাকে। সাধারণ বুদ্ধি দিয়ে সেই গিঁট খোলা প্রায় অসম্ভব। কিন্তু ভগবানের ওপর গভীর মনোযোগ ঠিক একটা ধারালো তরোয়ালের মতো সেই জটিল গিঁটগুলোকে এক কোপে কেটে ফেলতে পারে। কারণ এই মনোযোগটা আমাদের অহংকার থেকে মনকে সরিয়ে পরম সত্তার দিকে নিয়ে যায়, আর তাতে কর্মের মূল ভিত্তিটা দুর্বল হয়ে পড়ে।
তার মানে এই প্রক্রিয়াটা বাইরে থেকে চাপিয়ে দেওয়া কিছু নয়, এটা ভেতর থেকে কাজ করে, হৃদয়ের শুদ্ধি ঘটায়।
একদম।
আর ১৭ নম্বর শ্লোকের আশ্বাসটা তো আরও অসাধারণ। বলা হচ্ছে ভগবান কৃষ্ণ স্বয়ং তার কথা শ্রবণকারী ভক্তদের হৃদয়ে প্রবেশ করে সমস্ত অশুভ বাসনা বা অভদ্র দূর করে দেন।
ঠিক।
অর্থাৎ আমাদের নিজেদের জোর করে ভালো হতে হচ্ছে না।
ঠিক ধরেছেন। প্রক্রিয়াটা অটোমেটিক। আমাদের কাজ হল শুধু শোনার বা স্মরণ করার পরিবেশটা তৈরি করা, বাকি কাজটা ভেতর থেকে ঈশ্বরই করে দেন। হৃদ্যন্তস্থ হ্যভদ্রাণী বিধুনোতি।
বাহ!
এটা অনেকটা ময়লা জলে ক্রমাগত পরিষ্কার জল ঢালার মতো। একটা সময়ে পুরো জলটাই স্বচ্ছ হয়ে যায়। আর যখন হৃদয়ের কলুষ প্রায় দূর হয়ে যায়, তখন ভগবানের প্রতি যে ভক্তি জন্মায় তাকে বলা হয় নৈষ্ঠিকী মুক্তি।
18 নম্বর শ্লোকে।
হ্যাঁ, নৈষ্ঠিকী মানে যা দৃঢ়, যা আর টলে না, যা পরিস্থিতি বা মেজাজের ওপর নির্ভর করে না।
কিন্তু আমরা তো অনেক ধার্মিক বা ভক্ত মানুষকেও রাগ, লোভ বা অহংকারের বশবর্তী হতে দেখি। তাহলে এই তত্ত্ব আর বাস্তবের মধ্যে পার্থক্যটা কেন হয়? এই প্রক্রিয়াটা কি সবার জন্য একইভাবে কাজ করে?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এই প্রক্রিয়াটা একটা জার্নি, একটা সুইচ অন অফ করার মতো ব্যাপার নয়।
আচ্ছা।
শ্লোকগুলো বলছে, যখন অভদ্র বা অশুভ বাসনা প্রায় নষ্ট হয়ে যায়, তখনই নৈষ্ঠিকী ভক্তি আসে। তার মানে শুদ্ধিকরণের বিভিন্ন স্তর আছে। যতক্ষণ না শুদ্ধি একটা নির্দিষ্ট স্তরে পৌঁছাচ্ছে, ততক্ষণ রজ এবং তমগুণের প্রভাব, যেমন কাম, লোভ, ক্রোধ, মাঝে মাঝে ফিরে আসতেই পারে। কিন্তু পথটা ঠিক থাকলে 19 ও 20 নম্বর শ্লোক অনুযায়ী একটা সময় আসে যখন মন সত্যগুণে স্থিত হয়ে পুরোপুরি প্রসন্ন হয়।
আর এই প্রসন্ন শান্ত মনই পরম সত্যকে দেখার জন্য তৈরি হয়।
একদম।
আর সেই চূড়ান্ত ফল 21 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভিদ্ধেতে হৃদয় গ্রন্থিস ছিদ্যন্তে সর্বসংশয়াহা। হৃদয়ের গ্রন্থি ছিন্ন হয়, সমস্ত সংশয় দূর হয় এবং কর্মফল ক্ষয় হয়ে যায়। এক কথায় মুক্তি।
হ্যাঁ, একটা সম্পূর্ণ রূপান্তরের কথা বলা হয়েছে এখানে।
দারুণ একটা যাত্রা। বেশ, আমরা এতক্ষণ কেন মানে পরম ধর্ম এবং কিভাবে মানে ভক্তির পথ, এই নিয়ে আলোচনা করলাম। এবার কি এই প্রশ্নটায় আসা যাক। এই যে বারবার তত্ত্ব বা পরম সত্যের কথা বলা হচ্ছে, সেটা আসলে কি? এই বিষয়ে কি কোনো স্পষ্ট ধারণা দেওয়া হয়েছে?
হ্যাঁ, এবং 11 নম্বর শ্লোকে এর যে উত্তর দেওয়া হয়েছে তা ভারতীয় দর্শনের অন্যতম গুরুত্বপূর্ণ সূত্র।
আচ্ছা।
বলা হয়েছে, তত্ত্বজ্ঞানীরা সেই এক অদ্বিতীয় পরসত্যকে তিনটি ভিন্ন স্তরের উপলব্ধি থেকে তিনটি ভিন্ন নামে ডাকেন: ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান। ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দ্যতে।
আমি এখানে একটু আটকে গেলাম।
এটা কি একই জিনিসকে তিন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখার মতো? যেমন ধরুন, জল, বরফ আর বাষ্প, সবই তো আদতে H2O। ব্যাপারটা কি সেরকমই কিছু?
খুব সুন্দর তুলনা, অনেকটা সেরকমই। ব্রহ্ম হল তার নিরাকার সর্বব্যাপী জ্যোতির্ময় রূপ, অনেকটা যেমন আমরা সূর্যরশ্মিকে অনুভব করি।
ঠিক।
পরমাত্মা হলেন সেই সত্তা যিনি প্রতিটি জীবের হৃদয়ে সাক্ষীরূপে অবস্থান করছেন। এটা অনেকটা সূর্য গোলকটাকে দেখার মতো।
আচ্ছা।
আর ভগবান হলেন সেই পরম সত্যের সর্বোচ্চ সাকার সর্বৈশ্বর্যময় রূপ, যেখানে তার ব্যক্তিত্ব, গুণ এবং লীলা প্রকাশিত হয়। এটা অনেকটা সূর্যের ভেতরে যে সূর্যদেব রয়েছেন তার সাক্ষাৎ পাওয়ার মতো।
বাহ,
বস্তু একটাই, পরম সত্য, কিন্তু উপলব্ধির গভীরতা অনুযায়ী তাকে ভিন্ন ভিন্ন রূপে দেখা যায়।
দারুণ ব্যাখ্যা। এইবার বোঝা গেল। আর এই পরম সত্যকে উপলব্ধি করার সঙ্গে প্রকৃতির তিনটি গুণের সত্য, রজ ও তমর কি সম্পর্ক?
২৩ নম্বর শ্লোকে বলা হচ্ছে, পরম পুরুষ এক হলেও এই তিনটে গুণের সংস্পর্শে এসে তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিনটি রূপ ধারণ করেন। কিন্তু মানুষের পরম কল্যাণ নাকি সত্যগুণ থেকেই লাভ হয়। কেন? সত্যগুণে এমন কি বিশেষত্ব আছে?
এর কারণটা ২৪ নম্বর শ্লোকে একটা অসাধারণ উপমা দিয়ে বোঝানো হয়েছে। বলা হয়েছে, যেমন কাঠ, যা তমগুণের প্রতীক,
ঠিক।
সেখান থেকে ধোঁয়া রজগুণের প্রতীক এবং ধোঁয়া থেকে আগুন সত্যগুণের প্রতীক উৎপন্ন হয়। তেমনি তমগুণ থেকে রজগুণ এবং রজগুণ থেকে সত্যগুণই শ্রেষ্ঠ। কেন? কারণ একমাত্র আগুনের আলোতেই বস্তুর আসল রূপ দেখা যায়।
ঠিক কথা। ধোঁয়ায় চোখ জ্বালা করে, আর কাঠের মধ্যে তো আগুনটা লুকিয়েই থাকে। ঠিক তেমনই সত্যগুণেই ব্রহ্মাকে দর্শন করা সম্ভব। সত্যং যাদ ব্রহ্মা দর্শনম।
আচ্ছা।
তমগুণ আমাদের অজ্ঞান করে রাখে, রজগুণ আমাদের চঞ্চল আর বিক্ষিপ্ত করে রাখে, আর সত্যগুণ আমাদের মনকে শান্ত, স্বচ্ছ ও একাগ্র করে, যা সত্যকে দেখার জন্য অপরিহার্য।
বাহ, তার মানে তমগুণ হল সম্ভাবনা, রজগুণ হল প্রক্রিয়া, আর সত্যগুণ হল প্রকাশ।
একদম।
অনেকটা যেন একটা কাঁচা আম, মানে তম, সেটা পাকার প্রক্রিয়া রজ, আর অবশেষে মিষ্টি পাকা আম মানে সত্য, যা থেকে আসল স্বাদটা পাওয়া যায়।
কি সুন্দর বলেছেন।
সেই কারণেই কি ২৬ আর ২৭ নম্বর শ্লোকে বলা হচ্ছে যে যারা মুক্তি চায় তারা সত্যগুণের প্রতীক বিষ্ণু বা নারায়ণের উপাসনা করে, আর যারা ধনসম্পদ বা ক্ষমতা চায় তারা রজ ও তমগুণের প্রতীক অন্যান্য দেবদেবী বা পিতৃপুরুষদের উপাসনা করে।
একদম। এখানে কোনো উপাসনাকে ছোট করা হচ্ছে না। শুধু বলা হচ্ছে তোমার উদ্দেশ্য যা, তোমার উপাসনার বস্তুও তাই হবে।
এটি একটু নির্মোহ বিশ্লেষণ, যার যা আকাঙ্ক্ষা সে সেই আকাঙ্ক্ষা পূরণের পথে যায়।
এই আলোচনাটা অনেকগুলো রাস্তা খুলে দিচ্ছে, ভিন্ন ভিন্ন পথ, ভিন্ন লক্ষ্য, ভিন্ন উপাসনা। সবকিছু শেষে কি কোনো একটা ইউনিফাইং থ্রেড বা মূল সুর আছে? এই সবকিছুর কেন্দ্রবিন্দু কি?
আছে, আর সেটাই হল এই অধ্যায়ের চূড়ান্ত সিদ্ধান্ত। ২৮ এবং ২৯ নম্বর শ্লোকে বলা হচ্ছে, এতক্ষণ যা কিছু বলা হল, বেদ, যজ্ঞ, যোগ, জ্ঞান, তপস্যা, ধর্ম, এই সব কিছুর পরম উদ্দেশ্য হলেন বাসুদেব।
ওহ,
জীবনের পরম গতিও বাসুদেব। বাসুদেবাপর ধর্ম বাসুদেবাপর গতিহি। এর আগে বিভিন্ন পথ ও দর্শনের কথা বলার পর সবকিছুর কেন্দ্রবিন্দু হিসেবে বাসুদেবকে স্থাপন করা হচ্ছে।
তার মানে এতগুলো রাস্তার কথা বলার পর শেষে একটা নির্দিষ্ট গন্তব্যের কথা বলা হচ্ছে।
হ্যাঁ,
এটা অনেকটা বলার মতো যে পৃথিবীতে অনেক শহর আছে, কিন্তু এই বিশেষ আলোচনার জন্য আমরা একটি রাজধানী শহরের কথা বলছি যেখানে সব রাস্তা এসে মিশেছে।
ঠিক তাই। আর এই বাসুদেব যে এক হয়েও কিভাবে বহু হয়েছেন তারও একটা সুন্দর উপমা দেওয়া হয়েছে ৩২ নম্বর শ্লোকে।
কি রকম?
বলা হয়েছে যেমন এক এবং অদ্বিতীয় আগুন বিভিন্ন কাঠের মধ্যে ভিন্ন ভিন্ন রূপে আর আকারে প্রকাশ পায়, তেমনি পরমাত্মা বা পুরুষ সকল প্রাণীর মধ্যে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত হন। নানেব ভাতি বিশ্বাত্মা ভূতেষু চ তথা পুমান।
মানে এই যে এত বৈচিত্র্য, তার পেছনে সেই এক পরম সত্তাই রয়েছেন।
একদম।
তার মানে তিনি নিজে প্রকৃতির গুণের অতীত, কিন্তু নিজে সৃষ্টির গুণের মধ্যে প্রবেশ করে সবকিছুকে চালনা করেন। আর ৩৪ নম্বর শ্লোকে বলা হয়েছে, তিনি প্রয়োজন অনুসারে দেবতা, মানুষ বা অন্যান্য রূপে লীলা অবতার হিসেবে প্রকাশিত হন।
হ্যাঁ,
এই পুরো জগৎটাই তার এক লীলা।
হ্যাঁ, তিনি জগতের মধ্যে থেকেও জগতের ঊর্ধ্বে। এই আপাত বিরোধাভাস বা প্যারাডক্সটাই তার ঈশ্বরত্বের পরিচয়। তিনি এই জগতের নিয়মের অধীন নন, বরং নিয়ম তার অধীন।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, এই শ্লোকগুলো অনুযায়ী জীবনের পরম ধর্ম হল সেই কাজ যা আমাদের মনে কোনো স্বার্থ ছাড়া, কোনো বাধা না মেনে ঈশ্বরের প্রতি ভালোবাসা জাগায়
এবং আত্মাকে শান্ত করে।
আর সেই লক্ষ্যে পৌঁছানোর পথ হল ঈশ্বরের কথা শোনা এবং স্মরণ করার মাধ্যমে ভেতর থেকে শুদ্ধ হওয়া।
এবং আমরা আরও দেখলাম যে পরম সত্য এক হলেও তাকে তিনটি স্তরে ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান উপলব্ধি করা যায়।
ঠিক।
আর এই উপলব্ধির জন্য সত্যগুণ বা মনের স্বচ্ছ অবস্থাটা জরুরি। সব শেষে সমস্ত জ্ঞান, কর্ম ও ধর্মের চূড়ান্ত লক্ষ্য হিসাবে বাসুদেব বা পরমেশ্বরকে নির্দিষ্ট করা হয়েছে, যিনি এক হয়েও এই বিচিত্র জগতের মধ্যে নানা রূপে বিরাজমান।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
৩১ নম্বর শ্লোকে একটা অদ্ভুত সুন্দর বিরোধাভাস আছে।
হুম।
বলা হয়েছে, পরমেশ্বর নিজে নির্গুণ এবং কর্মের প্রভাবের ঊর্ধ্বে, কিন্তু তিনি আবার প্রকৃতির গুণের মধ্যে প্রবেশ করে এমনভাবে প্রকাশিত হন যেন তিনি নিজেই গুণযুক্ত এবং কর্ম করছেন। গুণেষু গুণাবাণী।
ঠিক।
এই ধারণাটা নিয়ে ভাবা যেতে পারে। যিনি সবকিছুর ঊর্ধ্বে, তিনি কিভাবে সবকিছুর অংশ হয়ে ওঠেন? পরম সত্তার এই অকর্তা হয়েও কর্তার মতো, অর্থাৎ কর্তা না হয়েও কর্তা সাজার রহস্যটা কি?
হুম।
যিনি খেলার নিয়ম বানান, তিনি আবার সেই খেলার মধ্যে একজন খেলোয়াড় হয়ে ওঠেন কিভাবে? এই প্রশ্নটির উত্তর খোঁজার মধ্যেই হয়তো এই অধ্যায়ের গভীরতম উপলব্ধি লুকিয়ে আছে।